আসসালামু আলাইকুম, আমি Mousume islam, চলে আসলাম অন্য আরেকটি মজার রেসিপি নিয়ে। আজ রেসিপিতে থাকছে পারফেক্টলি দানাদার মিষ্টি। চলুন দেখে নিই কিভাবে পারফেক্টলি দানাদার মিষ্টি বানানো যায় ঘরেতেই, আর সেই জন্য ভিডিও পুরোটা দেখতে থাকুন। প্রথমে আমি এখানে 3 পিস পাউরুটি নিয়েছি, আর এই পাউরুটির চারিদিকের অংশটা কেটে নিয়েছি এভাবে। এটা অবশ্যই কেটে নিতে হবে, না হলে মিষ্টির কালারটা সুন্দর আসবে না। আর সেজন্য আমি নিয়েছি এখানে 2 কাপ লিকুইড দুধ। এটা আমি আগে থেকে জ্বালাম করে নিয়েছি। এখন দুধটা একটু গরম হয়ে আসলেই কেটে রাখা পাউরুটিগুলো দিয়ে দিতে হবে। এরপর এটা এভাবে নাড়াচাড়া করে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। দুধের সাথে এটা ভালো মতো মেশানো হয়ে গেলে আমি এখানে 1 কাপ পরিমাণে চালের গুঁড়ো নিয়েছি, আর এই চালের গুঁড়োটা দুধ আর পাউরুটির সাথে এভাবে জ্বালাম করে নিয়েছি। যদি মনে করেন যে মিশ্রণটা অনেক বেশি পাতলা হয়ে গেছে, তাহলে আরেকটু চালের গুঁড়ো নিতে পারেন। এরপর এখানে আমি 3 টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি, আর এভাবে মিশ্রণটাকে ঘন করে নিতে হবে। এরপর লাগছে 1 টেবিল চামচ ঘি। এরপর এগুলো ভালো করে একটা ডো আকারে বানিয়ে নিতে হবে। যখন এটা এরকম ঘন হয়ে আসবে তখনই চুলা থেকে নামিয়ে নিতে হবে আর ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। এটা ঠান্ডা হয়ে গেলেই তখন এভাবে একটু একটু করে নিয়ে মিষ্টির শেপ দিতে হবে। সেজন্য হাতে একটু তেল মেখে নিলে ভালো হয়, এতে করে হাতের মধ্যে লেগে যাবে না। আর ঠিক এভাবেই আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভাপ দেওয়ার জন্য আমি একটা পাতিলে পানি বসিয়ে দিয়েছি, আর এই পানিটা একটু গরম হয়ে আসলে ওই পানির উপর একটা ছাঁকনি বসিয়ে মিষ্টিগুলো এভাবে ভাপ দিয়ে নিতে হবে। সেজন্য ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য এভাবে রেখে দিয়েছি। এই মিষ্টিগুলো সিদ্ধ হয়ে আসলে নামিয়ে নিতে হবে এবং জুড়িয়ে যাওয়ার জন্য অপেক্ষা করতে হবে। মিষ্টিগুলো জুড়িয়ে গেলে এভাবে চিনি দিয়ে কোট করে নিতে হবে। গরম থাকা অবস্থায় অবশ্যই এরকম কোট করা যাবে না, নাহলে চিনি গলে যাবে। আর এভাবেই বাসায় বানিয়ে ফেলুন অত সহজে এই মিষ্টিগুলো। পাউরুটির এই মিষ্টিগুলো খেতে অবশ্যই অনেক টেস্টি। রেসিপিটি কেমন লাগলো জানাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সকলে সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।